ছিঁড়ে দিয়ে দিচ্ছি, তারপর তেল। এখানে আমি হচ্ছে পোলাওর চালের খুদের বোয়া রান্না করবো আজকে। তো এখন বাজে সকাল 6:30। দেখেন বাইরে কি পরিমাণ রোদ আর আজকে কি পরিমাণ গরম পড়বে, তার জন্য সবাই রেডি থাকবেন। আসো, এই যে দেখেন এখন হচ্ছে মসুরের ডাল, আলু কুচি করে নিছি, আর হচ্ছে পোলার চালের খুদ। এখন এগুলো আমি গরম তেলের উপর ছেড়ে দেবো। দেখেন এখানে পেঁয়াজ মরিচ কিচ্ছু দিইনি আমি, শুধু মরিচ।
মরিচ।
আমি এভাবেই রান্না করি। কাছে আসো। এই যে রসুন কুচি, পেঁয়াজ কুচি এখন এগুলোর মধ্যে দিয়ে দিব। এগুলো আমি এক্সট্রা তেলে ভাজি না, এগুলো হচ্ছে এভাবে ভেজে নিব। এখন 5 মিনিট ভেজে নিব এভাবে আর কি, ঠিক আছে? লবণ দিয়ে দিচ্ছি। আমার এটা সকালের নাস্তা, লেট হয়ে গেছে অনেক। বাচ্চার বাবা খেয়ে কাজে যাবে, ছেলে পড়তে যাবে, মেয়েও পড়তে যাবে, অনেক তাড়াহুড়া, তার মধ্যে আবার ভিডিও করতেছি গাইস। আমি এখানে একটু আদা আর রসুন বাটা দেবো, এটা অপশনাল, কেউ চাইলে দিতেও পারেন না দিতে পারেন। আমি একটু দেই, একটু দিলে কি স্মেলটা ভালো আসে সেজন্য দিলাম। আমার হচ্ছে চালটা ভাজা ভাজা হয়ে গেছে। কাছে আসো, কাছে আসো, দূরে যাও কেন, কাছে আসো, দেখো ভাজা ভাজা হয়ে গেছে, একটা স্মেল বের হচ্ছে, ভাজা স্মেল, যদিও সেটা আপনারা ক্যামেরার বাইরে পাবেন না। তো এখানে আমি পানি ফুটিয়ে রেখেছিলাম, সে ফুটানো পানিটা দিয়ে দিব। ফুটানো পানিটা দিয়ে দিলে কি রান্নার কাজটা একটু সহজ হয়ে যায়। এখন আমি ঢেকে দিব। তারপর আমার বোয়াটা হচ্ছে বলক এসে পড়ছে, এই যে দেখুন। এখন আমি হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে দেবো ফ্লেভারের জন্য, কারণ আমার তো বাচ্চা আছে, ওরা ঝাল বেশি খেতে পারে না। আর আমার তো গ্রামের বাড়ি, আমার হচ্ছে উড়ে উড়ে পাতা চলে আসে, অনেক নোংরা হয়, পাশের বিল্ডিং এ কাজ চলতেছে, তো আমি যতই পরিষ্কার করি না কেন নষ্ট হয়ে যায়, মানে 2 দিন একদিন পর পরই হুটহাট করে ঝড় আসে, সব নোংরা হয়ে যায়। প্রায় আমার বোয়া হয়ে গেছে, এখন একটু ভাপে রাখবো, 2-3 মিনিট ভাপে রাখলে আপনার হচ্ছে চলে আসবে, মানে একটু ফোটা বাকি আছে সেটা চলে আসবে। তো আমরা এটা রান্না করতে বেশি হলে মানে সব মিলে 20 মিনিটের মতো লাগছে।
হ্যালো গাইস, আমার বউর রান্না প্রায় শেষ, এখন খাবো আর চলে যাব।
চলো ঘরে। উফ অনেক গরম, ঘামাই গেছি গাইস, কারেন্ট নাই, অনেক গরম, আজকে সারাদিন কারেন্ট আসবে না, মাইকিং করছে। তো হচ্ছে এই যে আমরা এভাবেই খাই, হ্যাঁ, সব মানে পাতিলা হাঁড়ি নিয়ে এসে একবারে বসে সবাই মিলে খাই। তো আপনারা কেউ কিছু মাইন্ড করবেন না যে এই মহিলা এইভাবে এরকম করে কেন। তো হচ্ছে এই যে হাজবেন্ডের জন্য বাড়লাম, ওনার কাজের সময় হয়ে গেছে, চলে যাবে। এখানে হচ্ছে শুটকি ভর্তা, আর হচ্ছে এখানে আমের আচার, মানে বানাইতে বানাইতে দেখেন খালি করে ফেলছে। এটা দিয়ে এখন খাওয়া হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে।